প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছে নৌযানটি। এমভি সুন্দরবন ১৪ পটুয়াখালীর বিলাসবহুল লঞ্চ। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাচ্ছে এমভি সুন্দরবন ১৪ নৌযানটি। প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে আসলে ঢাকা নদীবন্দর থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং প্রিন্স আওলাদ ১০-এর কারণে কিন্তু ঠিক ভালোভাবে দেখা যাচ্ছে না, এবং এই লঞ্চটিকে ওভারটেক করলে কিন্তু পুরো ভালোভাবে দেখা যাবে। এমভি সুন্দরবন ১৪ নৌযানটি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন সুন্দরবন ১৪ নৌযানটিকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছে নৌযানটি। এমভি সুন্দরবন ১৪ পটুয়াখালীর বিলাসবহুল লঞ্চ। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।